চলো কেইসান করে দেখা যাক জাপানিজে। দুই যোগ দুই সমান সমান চার, তাই দুইকে বলা হয় নি তাসু নি ওয়া ইয়ন। চার বিয়োগ দুই সমান সমান দুই, ইয়ন হিকু নি ওয়া নি। দুই গুণ দুই সমান সমান চার, নি কাকেরু নি ওয়া ইয়ন। চার ভাগ দুই সমান সমান দুই, নি ওয়ারু নি ওয়া নি। যদি বলি আমি শূন্য দশমিক পাঁচ রেই তেন গো, যদি বলি দুই দশমিক পাঁচ নি তেন গো, যদি বলি চার ভাগের দুই ভাগ ইয়ন বুন্ন নি।